ক্রোম ব্রাউজার এক্সটেনশনের বিরুদ্ধে একটি লক্ষ্যভেদী সাপ্লাই চেইন আক্রমণ। ফোর্টিনেট সিকিউরিটি ডিভাইসগুলিতে একটি গুরুতর প্রমাণীকরণ বাইপাস দুর্বলতার বিশ্লেষণ। এটি নেস্ট নিউজ রিভিউ এপিসোড 2। এখন আমি কি পরিবর্তন করতে পারি? স্বাগতম ফিরে, এটি নেস্ট নিউজ রিভিউয়ের এপিসোড 2। আজকের প্রথম গল্প এসেছে কোয়ান্টেন বর্গি এবং Threat Detection and Research Team থেকে সেকোয়ে এবং লক্ষ্যভেদ করা সাপ্লাই চেইন অ্যাটাকের দিকে নজর দেয় ক্রোম ব্রাউজার এক্সটেনশনগুলোর বিরুদ্ধে। এই আক্রমণটি প্রথম শনাক্ত করা হয় যখন এটি একটি সুরক্ষা সংস্থার দ্বারা প্রডিউস করা ক্রোম ব্রাউজার এক্সটেনশনের ওপর প্রভাব ফেলে। আক্রমণকারীরা এই ক্রোম এক্সটেনশনের এক ডেভেলপারের অ্যাকাউন্টে প্রবেশাধিকার পেতে সমর্থ হন তার ক্রেডেনশিয়ালস ফিশিংয়ের মাধ্যমে। তারপরে আক্রমণকারীরা এক্সটেনশনে দূষিত কোড যোগ করেন এবং পরিবর্তিত এক্সটেনশনটি আপলোড করেন গুগল ক্রোম ওয়েব স্টোরে। সেকোয়া টিমের একটি তদন্ত নির্ধারণ করে যে ডজনটিরও বেশি ক্রোম এক্সটেনশন আক্রমণকারীর দ্বারা অপহরণ করা হয়, যা সম্ভাব্য লক্ষাধিক এন্ড ইউজারকে প্রভাবিত করতে পারে। ব্রাউজার এক্সটেনশনগুলোর সম্পর্কে এমন গল্প যা অপ্রত্যাশিতভাবে আচরণ করে, প্রায়ই সাইবার সিকিউরিটি নিউজে উঠে আসে। সম্প্রতি একটি গভীর বিশ্লেষণ জন টাকনার সিকিউরএনএক্সের দ্বারা অন্য একটি কেস নিয়ে আলোচনা করে। একটি সাপ্লাই চেইন কম্প্রোমাইজের ধারণা সাইবার সিকিউরিটি হেডলাইনে বেশ মনোযোগ আকর্ষণ করেছে, তবে অনুরূপ উপমা অন্যান্য খাতে বিদ্যমান। উদাহরণস্বরূপ, ভাবুন একটি রেস্তোরাঁ যা বিভিন্ন সাপ্লায়ার থেকে স্টক সংগ্রহ করে, তাকে নিশ্চিত করতে হবে যে যে কাঁচামাল সংগ্রহ করছে তা দূষিত নয়। অথবা গাড়ি উৎপাদন, যেখানে বিভিন্ন ছোট কোম্পানি থেকে পাঁচশর পরিনির্মিত অংশ সরবরাহ করা হয়। গাড়ি নির্মাতা তার সাপ্লায়ারদের ব্যবহৃত উৎপাদন ইউনিটগুলো পরিদর্শন করতে হবে, স্পট চেক করতে হবে এবং সিকিউরিটি স্ট্যান্ডার্ডে সম্মতি নিশ্চিত করতে হবে, যাতে ত্রুটিপূর্ণ অংশগুলি বা এমন অংশগুলি যা হয়তো চেঞ্জ করা হয়েছে, সেগুলো গাড়িতে না যান। একইটা সফটওয়্যারের ক্ষেত্রেও প্রযোজ্য। এখন এই নিবন্ধগুলি কার জন্য? আমাদের 5x5 relevancy matrix দেখলে, আমি একে ভ্যাফেজ রেলেভেন্সি ম্যাট্রিক্স বলি বা সংক্ষেপে বম বলি, আমরা দেখতে পাই যে এই নিবন্ধগুলি মূলত সিকিউরিটি টিমের জন্য প্রাসঙ্গিক এবং এরা টেকনিক্যালভাবে মেধাবী সেসাদের ক্ষেত্রেও প্রযোজ্য। তাহলে আপনি কি করতে পারেন? যদি আপনি সিকিউরিটি টিমের সদস্য হন, প্রথম পদক্ষেপটি স্পষ্টভাবে হল নিবন্ধে সরবরাহিত অ্যাপগুলো পরীক্ষা করা, সেগুলোকে আপনার সাইমের মাধ্যমে চালানো এবং মিল আছে কি না তা দেখা। পরবর্তী পদক্ষেপ হল ভবিষ্যতে কিভাবে সেই ঝুঁকি কমানো যায় তা দেখা।
সবচেয়ে কার্যকর ব্যবস্থা হল তৃতীয় পক্ষের ব্রাউজার এক্সটেনশনগুলি, যা আপনার সংস্থায় মোতায়েন করা হয়েছে, কমানো অথবা এমনকি বাদ দেওয়া এবং কেন্দ্রীয়ভাবে সেই নিয়ন্ত্রণ প্রয়োগ করা, যেমন জফো বা এনটিএনের মাধ্যমে। যদি আপনার কর্মচারীদের কাজের জন্য তৃতীয় পক্ষের ক্রোম এক্সটেনশন দরকার হয়, তাহলে দৈনন্দিন ওয়েব ব্রাউজিংয়ের জন্য ব্যবহৃত ব্রাউজারটিকে আলাদা করার কথা বিবেচনা করুন একটি এন্টারপ্রাইজ ব্রাউজার থেকে, যা ব্যবসায়িক ফাংশনের জন্য ব্যবহৃত হয় এবং যা ইন্টারনেট অ্যাক্সেস সীমিত। এইভাবে আপনি আপনার এক্সপোজার বা ভলনারেবিলিটি সারফেস কমাতে পারবেন। S1 company enterprise browser ক্ষেত্রে নেতৃত্ব দিচ্ছে, যা একটি সংস্থাকে খুব সূক্ষ্ম নিয়ন্ত্রণ সহ তাদের ব্রাউজার মোতায়েন করতে সহায়তা করে। অন্যান্য ভেন্ডাররা, যার মধ্যে মাইক্রোসফট রয়েছে, এগিয়ে আসার চেষ্টা করছে, কিন্তু S1-এর আছে একটি প্রাথমিক সুবিধা। যদি আপনি একজন সিআইএসও হন, আপনি হয়তো আপনার টিমের সাথে আলোচনা করতে চাইবেন যে ব্রাউজার এক্সটেনশনগুলি আপনার সংস্থায় ঝুঁকি তৈরি করছে তার সম্পর্কে। আপনার বর্তমান নিয়ন্ত্রণ ব্যবস্থা কি কারোকে যে কোন ব্রাউজার এক্সটেনশন ইনস্টল করার অনুমতি দেয় এবং অনিচ্ছাকৃতভাবে সংস্থাটিকে ক্ষতিকর থ্রেট অ্যাক্টরদের কাছে উন্মুক্ত করে? অথবা ইতিমধ্যে কিছু নিয়ন্ত্রণ ব্যবস্থা আছে কি? সিকিউরিটি টিম বর্তমান নিয়ন্ত্রণ নিয়ে কতটা আশ্বস্ত? তারা কি নিশ্চিত যে পেনিট্রেশন টেস্টার কর্মচারীদেরকে ক্ষতিকর এক্সটেনশন ইনস্টল করতে রাজি করাতে পারবে না এবং তা দিয়ে ক্রেডেনশিয়ালস পেতে পারবে না? অথবা ব্রাউজার নিয়ন্ত্রণ উন্নত করার সুযোগ আছে কিনা? আপনি সম্ভবত আপনার সহকর্মীদের সাথে আলোচনাও করতে পারেন এবং একটি এন্টারপ্রাইজ ব্রাউজার গ্রহণের ধারণা উপস্থাপন করতে পারেন, যাতে নির্ধারণ করা যায় ব্যবসায়িক অ্যাপ্লিকেশনগুলি নতুন ব্রাউজারে পরীক্ষার জন্য কতটা প্রচেষ্টা প্রয়োজন এবং সম্ভাব্য প্রভাব কী হতে পারে যা আপনার সহকর্মীরা নিয়ে চিন্তিত। ব্যক্তিগত ব্যবহারকারীদের জন্য উপদেশ একই রকমই থাকে, সাবধানে মূল্যায়ন করুন যে আপনার এক্সটেনশনগুলির প্রয়োজন আছে কিনা। সেগুলো খুব কমই আবশ্যক। যখনই সুযোগ পান, আপনার ইনস্টল করা এক্সটেনশনগুলির তালিকা পরীক্ষা করুন। উদাহরণস্বরূপ, ক্রোমে আপনি এটি করেন chrome://extensions type করে এবং আপনার ব্রাউজারে ইনস্টল করা এক্সটেনশনগুলি দেখুন। আপনি কি আশা করেন যে এগুলো সবগুলো থাকবে? আপনার কি এদের সবগুলোর প্রয়োজন আছে? আপনার কি শুধুমাত্র কিছু দরকার? সেই এক্সটেনশনগুলির ডেভেলপাররা তুলনামূলকভাবে পরিচিত কোম্পানি কি? সর্বশেষ কখন সেই এক্সটেনশনগুলির আপডেট করা হয়েছিল? ব্যবহারকারীদের রিভিউগুলো সেই এক্সটেনশনগুলোর সম্পর্কে কি বলছে? এগিয়ে চলুন। দ্বিতীয় গল্পটি এসেছে সানি এবং অলিজ হ্যামন থেকে ওয়াচ টাওয়ার ল্যাবসে এবং এটি ফোর্টিনেট সিকিউরিটি অ্যাপ্লায়েন্সের সাম্প্রতিক একটি সমালোচনামূলক অথেন্টিকেশন বাইপাস দুর্বলতার একটি বিশ্লেষণ।
রিপোর্টটি দুর্বলতাটির গভীরে প্রবেশ করে এবং অনুসন্ধান করে কীভাবে এটি আক্রমণকারীরা ব্যবহার করে ফোর্টিগেটে সুপার অ্যাডমিন অ্যাক্সেস পাওয়ার জন্য, যার ফলস্বরূপ অননুমোদিত পক্ষগুলিকে পুরোপুরি নিয়ন্ত্রণ করার সুযোগ করে দেয় আক্রান্ত সিস্টেমগুলির উপর। লেখাটি সুনির্দিষ্ট দুর্বলতা নির্দেশ করে যা অথেন্টিকেশন মেকানিজমে ব্যবহৃত হয়েছে। নিবন্ধটি একটি মনোহর পাঠ এবং গিটহাব লিঙ্কের মাধ্যমে প্রুফ অফ কনসেপ্ট কোড দিয়ে শেষ হয়। তাহলে এই নিবন্ধটি কার জন্য সবচেয়ে প্রাসঙ্গিক? ভ্যাফেস রেলেভেন্সি ম্যাট্রিক্স বা ভন কি বলে? স্কোরিং দেখায় যে এই নিবন্ধটি মূলত সিকিউরিটি টিমের জন্য উপযোগী এবং টেকনিক্যাল মনের সিসোদের জন্য। তবে সরকারের এবং নীতিমালা সম্পর্কিত শ্রোতাও কাছাকাছি আসে। সুতরাং আপনি একজন সিকিউরিটি টিমের সদস্য হিসেবে কি করতে পারেন? আপনার প্রভাবের পরিধির উপর নির্ভর করে হয়তো আপনি যা করতে পারেন তা হল আপনার অ্যাপ্লায়েন্সগুলিকে নিয়মিত প্যাচ করা। কিন্তু আপনি হয়তো তুলনামূলক বিশ্লেষণও দেখতে চাইবেন, বিভিন্ন সিকিউরিটি অ্যাপ্লায়েন্স ভেন্ডারের মধ্যে, ফোকাস করে দুর্বলতার ইতিহাস এবং প্যাচিং ক্যালেন্ডারের উপর, সিকিউরিটি বিজ্ঞপ্তির স্বচ্ছতা এবং সঠিকতা, এবং সিকিউর ডেভেলপমেন্ট লাইফসাইকেল সডলস এর গ্রহণযোগ্যতার উপর অন্যান্য বিষয়গুলির মধ্যে। আপনি এই ধরনের তুলনামূলক বিশ্লেষণটি আপনার সিসোর কাছে তুলে ধরতে পারেন, যেমন উদাহরণস্বরূপ দেখাতে পারেন সমালোচনামূলক দুর্বলতার সংখ্যা বেড়ে যাওয়া, অথবা বাস্তবায়িত পদক্ষেপের উপস্থিতি অথবা অনুপস্থিতি, যা সিকিউরিটি অ্যাপ্লায়েন্স ভেন্ডার দ্বারা নেওয়া হয়েছে, তাদের কোডবেস আধুনিকীকরণে বিনিয়োগ সম্পর্কে ব্যাখ্যা করে। আপনি এই বিশ্লেষণের সাথে একটি সুপারিশ সংযুক্ত করতে পারেন, যা সিকিউরিটি টিম আত্মবিশ্বাসের সাথে সমর্থন করতে পারে। অবশ্যই নিশ্চিত করুন যে আপনার কাছে তথ্য রয়েছে যা দেখাতে পারে যে আপনার টিমের প্যাচিং প্রক্রিয়া মান অনুযায়ী আছে এবং আপনি সিকিউরিটি অ্যাপ্লায়েন্সগুলোকে প্যাচ করেন খুব দ্রুত, যখনই ভেন্ডার প্যাচ প্রকাশ করে। আপনি আপনার সিসোর কাছে যে বার্তাটি স্পষ্ট করতে চান, তা হল আপনার টিমের সর্বোচ্চ প্রচেষ্টার পরেও সংস্থার ঝুঁকি এখনও বেশি রয়েছে কি না এবং তা কি কমানো সম্ভব, এমন একটি সিকিউরিটি অ্যাপ্লায়েন্স ভেন্ডার বেছে নিয়ে যার ট্র্যাক রেকর্ড ভালো। যদি আপনি একজন সিসো হন, এই নিবন্ধটি নিঃসন্দেহে একটি আকর্ষণীয় পাঠ, বিশেষ করে যদি আপনি প্রযুক্তিগত পটভূমি থেকে আসেন এবং দুর্বলতার বিস্তারিত উপাদানে আগ্রহী হন। যদি আপনি এই নিবন্ধটিকে এমন এক প্রেক্ষাপটে দেখেন, যেমন একটি অবিরাম রিপোর্টের ধারা, যা কয়েকটি ভেন্ডার সম্পর্কিত তাদের পণ্যগুলিতে জিরো ডে বা সমালোচনামূলক দুর্বলতা তুলে ধরে, তাহলে আপনি একটি পুনরাবৃত্তিমূলক প্যাটার্ন লক্ষ্য করবেন।
প্রশ্ন হল, আপনি কি এই পুনরাবৃত্তিমূলক প্যাটার্ন নিয়ে স্বস্তিফীয় বোধ করেন, নাকি আপনি মনে করেন যে এতে কিছু পরিবর্তনের জন্য যথেষ্ট কারণ আছে এবং এক ভেন্ডারের অ্যাপ্লায়েন্সগুলোকে অন্য ভেন্ডারের দ্বারা প্রতিস্থাপন করার প্রয়োজন রয়েছে? একটি সাধারণ ধাঁধা অথবা যৌক্তিক ফাঁদ আছে যাতে এই আলোচনা আটকে যায়, যা ধারণা করে যে সব ভেন্ডারের পণ্যেই সিকিউরিটি দুর্বলতা থাকবে এবং তাই এক ভেন্ডার থেকে অন্য ভেন্ডারে স্থানান্তরের ব্যথাদায়ক প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়ার কোন তাৎপর্য নেই, যার ফলে সিকিউরিটি স্টাফকে পুনরায় প্রশিক্ষণ দিতে হয় এবং অন্যথায় সংস্থাকে অস্বস্তিতে ফেলা হয়। নিঃসন্দেহে এই যুক্তির লাইনে আপনার কাছে ভাল উত্তর রয়েছে, যেমন আলোচনা পুনর্গঠন করা, নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে প্রশ্নটি মূল্যায়ন করা এবং উপলভ্য ও যাচাইযোগ্য তথ্যের ভিত্তিতে অবজেক্টিভ সত্য নির্ধারণ করা। উদাহরণস্বরূপ, ভেন্ডার কি সিকিউরিটি ঘটনাগুলো, প্রতিকারমূলক ব্যবস্থা এবং রুট কজ অ্যানালাইসিস সম্পর্কে খোলামেলা ছিল? ভেন্ডার কি নিরাপদ কোডিং প্র্যাকটিস ব্যবহার করে? যদি আপনি সমালোচনামূলক এবং উচ্চ সংবেদনশীল দুর্বলতার সংখ্যা ট্র্যাক করেন, তাহলে কি ছবি সামনে আসতে শুরু করে? প্রবণতা খুঁজুন, দুর্বলতার সংখ্যা বাড়ছে নাকি কমছে? প্যাচগুলো সময়মতো হচ্ছে নাকি বিলম্বিত হচ্ছে? শেষ পর্যন্ত আপনাকে এটি সংস্থার ঝুঁকির ভাষায় অনুবাদ করতে হবে। আপনার বর্তমান ভেন্ডারের ট্র্যাক রেকর্ড সংস্থার অপারেশনাল ঝুঁকি অথবা আর্থিক ঝুঁকি কিংবা খ্যাতির ঝুঁকি বাড়ায় নাকি কমায়? অন্যান্য সংস্থার সহকর্মীদের কাছ থেকে আপনি কি প্রতিক্রিয়া পাচ্ছেন, যারা একই ভেন্ডারের সরঞ্জাম মোতায়েন করেছে অথবা অন্যান্য ভেন্ডারদের থেকে? অবশেষে, সরকার ও নীতিনির্ধারক শ্রোতাদের জন্য, যদিও এই নিবন্ধটি বেশ বিস্তারিত, হয়তো আপনাকে দৃষ্টিভঙ্গি প্রশস্ত করে সিকিউরিটি ভেন্ডারদের ট্র্যাক রেকর্ড পরীক্ষা করতে হবে, যেখানে পুনরাবৃত্তিমূলক পণ্য দুর্বলতা গ্রাহকদের জন্য আর্থিক ক্ষতির কারণ হয়েছে, এবং তারপর নির্ধারণ করতে হবে রেগুলেটরি পদক্ষেপ গ্রহণ বা প্রয়োগের জন্য কতটা ইচ্ছা রয়েছে, যারা প্রমাণ করতে পারে যে তারা তাদের সংস্থা সুরক্ষিত করতে যুক্তিযুক্ত পদক্ষেপ নিয়েছে, কিন্তু তবুও ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এর ফলে আর্থিক ক্ষতি হয়েছে। বর্তমানে সিকিউরিটি ভেন্ডারদের তাদের পণ্য উন্নত করার জন্য কি প্রেরণা আছে? গ্রাহকরা কি আরও পরিণত ভেন্ডারদের পুরস্কৃত করছে? তথ্য অনুযায়ী প্রবণতা কি দেখাচ্ছে? বর্তমান জরিমানা কি সিকিউরিটি চর্চা উন্নত করছে, নাকি পূর্বের ধরনের লঙ্ঘন পুনরাবৃত্তি হচ্ছে? কোনো রেগুলেটরি পদক্ষেপের ফলে অপ্রত্যাশিত কি কি ফলাফল দেখা যাচ্ছে সেই সব স্থানে যেখানে তা প্রয়োগ করা হয়েছে? এটি ছিল এপিসোড ২।
আমি ভ্যাফা ড্যারিওয়াজাডেনিয়া। আশা করি আপনি এই এপিসোডটি শোনাতে যেমন উপভোগ করেছেন, তেমনি আমি এটি প্রস্তুত করতে উপভোগ করেছি। NEST Radio হল একটি উদ্যোগ যা এজেনারেটেড ভয়েস ব্যবহার করে সাইবার সিকিউরিটি সম্পর্কিত গল্প ও আলোচনা ভাগ করে নেয়ার জন্য বিভিন্ন ভাষায় শ্রোতাদের সাথে। যদি আপনার এমন কোনো গল্পের প্রস্তাব থাকে যা আপনি কভার করতে চান, অথবা আরও আলোচনা করার মতো প্রশ্ন থাকে, তবে আমাকে NEST Radio নেটে একটি বার্তা পাঠান। যদি আপনি এই কন্টেন্টটি পছন্দ করেন, তবে আপনার বন্ধুদের বলুন। এবং মনে রাখবেন, কৌতূহলী থাকুন।